চা বাগানে ঢুকলেই এখানে একটি প্রসিডিউর রয়েছে, এখানে এন্ট্রি করতে হয়। মূলত এখানে এন্ট্রি করে চা বাগানে প্রবেশ করতে হয়। আর যারা চা বাগানে প্রবেশ করে তারা এখানে এন্ট্রি করে প্রবেশ করে। আর এন্ট্রি করলেই মূলত এখান থেকে একটি কাউন্ট করা যায় যে আজকের দিনে এখান থেকে এই গেট দিয়ে কতজন লোক আসলে চা বাগানে প্রবেশ করেছে। সেজন্য এখানে একটি এন্ট্রি সিস্টেম করা আছে। আর আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন ছোট বড় অসংখ্য টিলা, আর এই টিলাতেই রয়েছে ছোট ছোট চায়ের গাছ। আর এই চা গাছগুলোই মূলত এক মাপে, অর্থাৎ একটু ছোট না বড় না। কারণ কি? কারণ হচ্ছে এখান থেকে যখন চা সংগ্রহ করা হয় তখন চা সংগ্রহের যে নিয়ম রয়েছে সেই নিয়মটি হচ্ছে একদম চা গাছের মাথাগুলো দুটি পাতা এবং একটি করে কুঁড়ি। এই দুটি পাতা আর একটি কুঁড়ি সংগ্রহ করলেই মূলত প্রত্যেকটি গাছের মাথা এক সমানভাবে ছাঁটা হয় এবং এক সমানভাবে ছাঁটলেই এই পাহাড় যে উঁচু এবং নিচু, ছোট এবং বড় বিভিন্ন যে টিলা আর পাহাড়ের চূড়া রয়েছে, এই পাহাড়ি চূড়ার যে একটা সৌন্দর্য, এইটা অনেক সুন্দর লাগে, একদম মনোমুগ্ধকর লাগে। এই চা বাগানে আসলেই আপনি এই মনোমুগ্ধকর যে সৌন্দর্যটি রয়েছে এটি মূলত উপভোগ করতে পারবেন। আমি এখন রয়েছি ঠিক চা বাগানের মধ্যে, আর আমি এখন আপনাদেরকে পুরো চা বাগানটা দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে মূলত চা বাগান, অনেক সুন্দর, অনেক অনেক। এই সৌন্দর্যের কথা আসলে বলে শেষ করা যাবে না, অনেক সুন্দর। আসলে চা বাগান এসে মনটা জুড়িয়ে গেল। আসলে এত কাছ থেকে কখনো চা বাগান দেখা হয় নাই এবং চায়ের পাতাগুলো এভাবে হাত দিয়ে স্পর্শ করে দেখা হয় নাই। আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না এটা কত সুন্দর একটি অনুভূতি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট পাতাগুলি, এগুলোই মূলত চা, এগুলোই হচ্ছে চা, এগুলোই হচ্ছে চা। এই যে চায়ের যে কুশি রয়েছে, চা গাছের যে পাতা, এই দুটো করে পাতা আর একটা করে কুশি, এখান থেকেই মূলত এই চায়ের উৎপাদন হয় এবং চা তৈরি হয়। অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। সবাইকে চা বাগান থেকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।